করা, মিথ্যা কথা বলা, নামাজ, মাদক সেবন করা, যৌতুক নেওয়া এবং এই যে যত অপরাধ আছে এসব হলো খুব সামান্য সংখ্যক কিছু অপরাধ আছে যে মানুষ করে কিন্তু দেখার কোনো দেখা যায় না, ভেতরে ভেতরে করে। সেই অপরাধগুলো আমাদের সমাজে বেশি জানাশোনাই নেই। সেগুলো যে গুনাহ, সেগুলো যে পাপ, সেগুলো যে অপরাধ, সেগুলো যে কবিরা গুনাহ, সেই ধারণাই আমাদের অনেকের মধ্যে। আপনি রোগকে রোগ মনে করেন, তাহলে সে রোগ থেকে চিকিৎসার রাস্তা বের করবেন। যদি কোনোটাকে আপনি রোগই মনে না করেন, তাহলে তো আপনি সেটা ট্রিটমেন্ট করান। তাহলে বোঝা গেল প্রকাশ্যদের চাইতে অনেক বেশি ভয়াবহ হলো ওই পাপ, ওই সমস্ত অপরাধ, ওই সমস্ত মানি, ওই সমস্ত গুনাহ যেগুলো মানুষ ভেতরে করে, কারণ সেগুলো যে গুনাহ সেই চেতনা মানুষের মধ্যে নাই। আমার আর এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর প্রিয় বান্দা হতে হলে, জান্নাতের মালিক হলে, জাহান্নাম থেকে নিষ্কৃতি পেলে, খাঁটি মুসলিম হতে হলে শুধু উপর দিয়ে ফিটফাট হইলে হবে না, ফিটফাট হওয়ার পাশাপাশি ভেতরটাও হতে হবে। আর যাদের উপরটা ফিটফাট ভেতরটা সদরঘাট, সে কখনো খাঁটি হতে পারে না। আমাদের উপর এবং ভেতর, বাহির এবং সবগুলোকে সংশোধিত করার তৌফিক দান করুন, আমিন। মোহতারাম হাজরিন, যে গুনাহ মানুষ ভেতরে ভেতরে করে, এই সমস্ত গুনাহ থেকে একটা হলো হিংসা। হিংসা এটা গুনাহ, সগীরা গুনাহ না, কবিরা গুনাহ। কারোর মধ্যে মাত্রা বেশি, মধ্যে কম, কিন্তু কম বেশ হিংসা সবার বেশি থাকে। ইল্লা মার রাহিমা রাব্বি, আল খাঁটি বান্দা তাদের কথা ব্যতিক্রম। হাসাদ, কোরআনের ভাষায় হাদিসের ভাষায় হচ্ছে হাসাদ, বাংলায় বলি আমরা হিংসা। এই হিংসা নামক রোগ থেকে পরিচ্ছন্ন রোজাদার মানুষ পাবেন, হজ করা পাবেন, ফজর পর্যন্ত ওয়াজ করে রেডি রেডি আছে, প্রস্তুত আছে, এরকম মানুষও পাবেন। কিন্তু মনটাকে হিংসে মুক্ত করা মানুষ পাওয়া বড় কঠিন। এটার পরিচয় হলো অন্য কারোর ভালো দেখলে নিজের স্থির লাগা, অন্যের দেখলে নিজের কষ্ট লাগা, খারাপ লাগা, এটাকে বলে কি? হিংসা। প্রত্যেকটা মানুষ কারোর না কারোর সাথে, আপনি যদি মনে মনে করেন তার ক্ষতিটা হোক, তাহলে এ হলো হিংসা। হিংসা কি সওয়াবের কাজ না গুনার কাজ? কবিরা গুনাহ না কবিরা গুনাহ? কবিরা গুনাহ। কিরকম কবিরা গুনাহ জানেন? আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হিংসা মানুষের ভালো ভালো নেকগুলোকে ভেতরে ভেতরে ক্যান্সার, ভেতরে ভেতরে মানুষকে শেষ করে দেয়, মানে কামলগুলোকে ভেতরে ভেতরে সব নষ্ট করে।
আগুন যেরকম কাকে জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম ছাই করে ফেলে দেয়, ঠিক একইভাবে হিংসা নামক ব্যাধি কারোর অন্তরে থাকে, ভেতরে থাকে, এটা দেখা যায়, এটা গোপন গুনাহ, তাহলে মানুষের সমস্ত লোককে ভেতরে ভেতরে শেষ করে দেয়। সে আম করে পাহাড় জমায়, এদিকে হিংসার কারণে তার তো আমল ছাই হয়ে যায়, বরবাদ হয়ে যায়। আমার এই জন্য হিংসা নামক ভাইরাস থেকে নিজের বুক পরিচ্ছন্ন করার চেষ্টা করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ও মুসলমানরা, তোমরা একে অন্য হিংসা করো না, নিষেধ করেছেন। এই যে হিংসা করা হারাম। তোমরা একে অন্যের বেঁচে না ক্ষতি করিও না, প্রত করিও না, তাবাগাদু, এবং তোমরা একের প্রতি শত্রুতা অন্তরে রাখিও না। ওয়া ইবাদাল্লাহি ইখওয়ানা, আর তোমরা আল্লাহরা ভাই ভাই হয়ে থাকো। এখন কারোর সাথে আপনার শত্রু শত্রুতা যে অন্তরের রাখি আমরা, এটা তো দেখা যায় না, দেখা যায়? মুশকিল হলো উপর দিয়ে আসতেছেন, মুচকি হাসি দিচ্ছেন, তলে তলে আপনি আপনার শত্রুতা আছে, আপনার হিংসা আছে, এই রোগটা দেখা যায় না, হিংসাটা যায় না। এই জন্য এটা বাতিনি গুনাহ, ভেতরের গুনাহ। ভেতরের গুনাহ অনেক মারাত্মক, অনেক ডেঞ্জারাস। ক্যান্সার ভেতরে হয়, এই জন্য সেটা অনেক বেশি। হিংসার গুনাহ, এটা থেকে নিজেকে পবিত্র করা না গেলে যত নেকামল আপনি করেন, যত ভালো কাজ আপনি করেন, যত তেলাওয়াত জিকির আপনি করেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওই আমলের সওয়াব আশা করা বড় কঠিন। জান্নাতি মানুষ তাদের মার্কা কি জানেন? জান্নাতি মানুষদের একটা বড় মাপের। একবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, তোমরা একটু অপেক্ষা করো, একটু পরে একটা দেখতে পাবে যে লোকটা জান্নাতি। জান্নাতি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রীতিমতো বলে দিচ্ছে নিশ্চয়তার সাথে যে আসবে সেই লোকটা তো সবাই যে লোকটাকে দেখে তারা মুস্কাতে লাগলেন। সবাই মনে করেছেন বোধহয় আবু বকর, ওমর, ওসমান, আলী এরকম সিনিয়র সাহাবী, তারাও জান্নাতি সুসংবাদ প্রাপ্ত ইনশাআল্লাহ। তারা মনে করেছেন এরকম কোন লোক আসলেন যিনি অখ্যাত কেউ, তাহলে কি এমন আছে তার ভেতরে যে সেই গুণের কারণে সে জানিতে শুরু করলেন যে এই লোকটা কি করে। ওনারা মনে করছেন এই সারাদিন রোজা রাখে আর সারা রাত দাঁড়িয়ে নামাজ কালাম পড়ে। তোমার সম্পর্কে নবীজি এরকম কথা বলেছেন, কি এমন আমল তুমি করো আমাদেরকে একটু বলে দাও। তিনি বললেন যে ভাই, তোমরা যা করো আমিও তা করি। তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, ভাই আমি তো পড়ি না, আমিও পাঁচ ওয়াক্ত পড়ি। তোমরা রমজানের রোজা রাখো, আমি রোজা রাখি। তবে একটা জিনিস আমার, সেটা হলো আমার এই বুকে আল্লাহর জমিনে কোনো মানুষের জন্য কারোর প্রতি আমার কোনো দুঃখ, কষ্ট, শত্রুতা বলতে কিচ্ছু নাই। ও আমাকে যদি একটা গালিও দেয়, আমি একেবারে ফ্রেশ মনে তাকে মাফ করে দিই। কেউ যদি আমার পেছনে শত্রুতাও করে, আমি হাসে দিয়া তার জন্য আমার অন্তরটাকে পরিষ্কার করে ফেলাই। কাউকে দিয়ে আমার কষ্ট হয়, হিংসা হয়, তার জন্য আরো বেশি করে দোয়া করি। আমার অন্তরটাকে আমি পরিচ্ছন্ন করছি। এই একটা আমল আছে স্পেশাল, হয়তো বা এই কারণে আল্লাহ তাআলা আমাকে মর্যাদা দিয়েছেন। জান্নাতি লোকের জান্নাতে যাওয়ার সবচেয়ে সহজতম উপায় একটা হলো নিজের কলবটাকে অন্তর পরিষ্কার করে ফেলা। লেবাসে পোশাকে মুসলমানের অভাব নাই এদেশে। আমার মতো লেবাস পোশাকে মুসলমানের সংখ্যা এদেশে কম, ভেতর থেকে মান এর সংখ্যা এই দেশে অনেক কম। মালিক অন্তরগুলোকে আপনি পরিষ্কার করে দেন। একজন খাঁটি মুসলমান জান্নাতি মানুষের অন্তরে কারোর প্রতি বিদ্বেষ, হিংসা থাকতে পারে না। মানুষ শত্রুতা কর, চলতি পথে বহুত লোক আপনার শত্রুতা করবে, সবাই তো ফেরেশতা না। হলো সবার জন্য আমার দরজাটাকে একেবারে উন্মুক্ত করে দেওয়া। হিংসুক যখন অন্যের ভালো দেখে করে, তখন কি সুখী হয় না দুঃখী হয়? আরো কারোর ভালো দেখে যদি আপনার ভেতরে জ্বলে, কারোর ভালো দেখলে ভেতরে জ্বললে তাতেও নাকি কষ্ট হয়।